আশুলিয়ার দোসাইদে যুবদলের উদ্যোগে রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ। পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শিল্পাঞ্চল Ashulia ও Ashulia থানার প্রতিটি ইউনিয়নে ইফতার বিতরণের ধারাবাহিকতায় এবার Ashulia ইউনিয়ন যুবদলের নেতাকর্মীদের সাথে নিয়ে ইফতার বিতরণ কর্মসূচির আয়োজন করেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও Ashulia থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইজুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ কর্মসূচির উদ্বোধন ও বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় এবং দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন ঢাকা ১৯ এর সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। ২৫ মার্চ মঙ্গলবার বিকেলে Savar উপজেলাধীন Ashulia ইউনিয়নের দোসাইদ বাজারে Ashulia ইউনিয়ন যুবদলের ব্যানারে আয়োজিত উক্ত ইফতার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Ashulia ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন মণ্ডল, Ashulia ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম অনিক, Ashulia থানা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম, Ashulia থানা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও Ashulia ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, যুবদল নেতা মোহাম্মদ আব্দুল হাই হায়েল, যুবদল নেতা জরিপ মাতবর, Ashulia ইউনিয়ন যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মোতালেব হোসেন মাতবর, Ashulia ইউনিয়ন বিএনপির ৪ নং ওয়ার্ড শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান, যুবদল নেতা মোহাম্মদ নাজিম উদ্দিন, Ashulia ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, Ashulia ইউনিয়ন যুবদল নেতা শাহিনুর ইসলাম শাহিন ও মোহাম্মদ ফরহাদ হোসেন সহ Ashulia থানা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের যুবদলের নেতৃবৃন্দ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
তুমি তো কইলে যে তোমার ই দিচ্ছে, কার্ড দিচ্ছে, বেতন দিচ্ছে।
ভালো আছেন স্যার?
লাইনে খারাপ সবাই, লাইনে।
আস্তে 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 আস্তে।
আরে প্যাকেট মেলা আছে, লাইনে খারাপ সবাই, লাইনে খারাপ লাইনে।
বহুত প্যাকেট আছে, বহুত আছে। আস্তে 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 আস্তে।
আরে প্যাকেট মেলা আছে,
বহুত প্যাকেট আছে, বহুত আছে।
না।
বহুত আছে, বহুত আছে।
এখানে না ভাই, এখানে না, ওদিকে ওদিকে রাস্তা, রাস্তা। এই এই উপর থেকে, উপর থেকে।
এখন সবাই আমার সামনে চলে আসে, মানে এক লাখ ফুটেজ সব এক জায়গাতে নিতে হবে সব।
যে পাই যাবো না।